Rinar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো Echor Chicken. আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াই তেল দিয়েছি, তেজপাতা আর গোটা জিরে দেব, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি এঁচোড়টা সিদ্ধ করে ভেজে নিয়েছি, এখানে আলুও ভেজে নিয়েছি, এখানে আছে চিকেন। এখানে মাংসের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আদা রসুন দেব। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে। আদা রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জল দেব, দেবো টমেটো কুচি আর দেবো নুন। ভালো করে মশলাটা আমি কষে নেব। তেল ছাড়লে তবে চিকেন দেবো। তেল ছেড়ে গেছে, এবার আমি চিকেন দেবো। এবার আমি চাপা দেবো। ভালো করে কষেছি, আলু দিলাম, এঁচোড় দিলাম, একটু ভালো করে কষে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার চাপা দেব। ভালো করে কষা হয়ে গেছে, এবার অল্প করে জল দেব। সব সব সিদ্ধ হয়ে গেছে, অল্প করে জল দেব, একটু চাপা দেব। হয়ে গেছে তরকারি, হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দেবো একটু, একটু কাসুরি মেথি দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এখানে Echor Chicken হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে subscribe করে দেবেন। এঁচোড় দিয়ে চিকেন কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবেন।